নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা গভীরভাবে জানব এই মাসে কর্কট রাশির জাতকদের স্বাস্থ্য, শিক্ষা জীবন এবং পারিবারিক জীবন কেমন যাবে। এই মাসে স্বাস্থ্য নিয়ে সচেতন থাকার বিশেষ প্রয়োজন দেখা দেবে। শিক্ষা জীবনের ক্ষেত্রে এটি হতে চলেছে একটি আশাব্যঞ্জক মাস। পারিবারিক জীবনের দিক থেকে এই মাস অনেকটাই ইতিবাচক। এখন চলুন বিস্তারিতভাবে আজকের আলোচনায় যাওয়া যাক। প্রথমত স্বাস্থ্য বিশ্লেষণ করব। তো সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতকদের জন্য স্বাস্থ্য দিক থেকে বিশেষ সতর্ক থাকার সময়। এই মাসে আপনার শারীরিক সক্ষমতা কিছুটা ওঠানামা করতে পারে। মূলত খাদ্যাভ্যাসের অবনতি এখানে বড় সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত তেল ঝাল, অনিয়মিত খাবার খাওয়া বা ফাস্টফুডের প্রতি আকর্ষণ আপনার শরীরকে অসুস্থ করে তুলতে পারে। প্রথমত এই সময় পরিপাকতন্ত্রের সমস্যা বাড়ার আশঙ্কা বেশি। বদহজম, অম্লতা কিংবা হালকা জ্বরের মতো সমস্যা দেখা দিতে পারে। তাই যতটা সম্ভব সহজপাচ্য খাবার খাওয়া এবং পর্যাপ্ত জল পান করা উচিত। দ্বিতীয়ত, শরীরচর্চা বা হালকা ব্যায়ামের অভাবও আপনার শক্তি কমিয়ে দিতে পারে। যারা অফিস বা পড়াশোনার কাজে দীর্ঘ সময় বসে থাকেন তাদের জন্য নিয়মিত হাঁটা, যোগ ব্যায়াম বা হালকা শরীর চর্চা অত্যন্ত প্রয়োজন। তৃতীয়ত, মানসিক চাপ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রমাণ হতে পারে। কাজ বা পড়াশোনায় চাপ আপনাকে ক্লান্ত করতে পারে, তার প্রভাব পড়বে শরীরে। তাই পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম নিশ্চিত করতে হবে। চতুর্থত, দুর্ঘটনা বা হঠাৎ আঘাত পাওয়ার ঝুঁকি তুলনামূলক কম হলেও অসাবধানতার কারণে সমস্যা হতে পারে। তাই দৈনন্দিন কাজে এবং ভ্রমণের সময় সতর্কতা অবলম্বন করা জরুরি। কর্কট রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাস স্বাস্থ্য দিক থেকে একটি সতর্কতার মাস। নিয়মিত জীবনযাপন, সুষম খাদ্যাভ্যাস ও মানসিক শান্তি বজায় রাখলে বড় কোনো সমস্যা হবে না। বরং সচেতন থাকলে এই সময় স্বাস্থ্য অনেকটাই স্থিতিশীল রাখা সম্ভব হবে। দেখে নেব আপনার শিক্ষা জীবন কেমন যাবে এই মাসে। তো সেপ্টেম্বর মাস কর্কট রাশির শিক্ষার্থীদের জন্য ইতিবাচক ফলাফল বয়ে আনতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করে চলেছেন তাদের জন্য এটি হবে আশার আলো। আপনার অধ্যবসায় ও মনোযোগ এই মাসে ফল দিতে শুরু করবে। প্রথমত, যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা অনুকূল। নিয়মিত অধ্যয়ন ও পরিকল্পনা মাফিক পড়াশোনা করলে কাঙ্ক্ষিত ফলাফল আসবে। বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য এটি একেবারেই সঠিক সময়। দ্বিতীয়ত, যারা উচ্চশিক্ষা বা গবেষণার সঙ্গে যুক্ত তাদের জন্য মাসটি ইতিবাচক হবে। আপনার মনোযোগ এবং ধৈর্য আপনাকে শিক্ষাক্ষেত্রে আলাদা পরিচয় এনে দেবে। তৃতীয়ত, শিক্ষার্থীদের একটি বড় সুবিধা হবে শিক্ষকদের বা পরিবারের কাছ থেকে প্রয়োজনীয় সহায়তা পাওয়া। যে কোনো সমস্যার ক্ষেত্রে আশেপাশের মানুষ আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন, তবে চ্যালেঞ্জও থাকবে। অলসতা, সময়ক্ষেপণ বা অপ্রয়োজনীয় কাজে মনোযোগ দিলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই এই মাসে সময় ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ।
চতুর্থত, বিদেশে পড়াশোনার স্বপ্ন যাদের আছে তারা এখন পরিকল্পনা গুছিয়ে নিতে পারেন। প্রয়োজনীয় প্রস্তুতি শুরু করার জন্য সেপ্টেম্বর একটি উপযুক্ত সময়। ওদিকে কর্কট রাশির শিক্ষার্থীদের জন্য সেপ্টেম্বর মাসটি হবে সুযোগের মাস। কঠোর পরিশ্রম, মনোযোগ ও অধ্যবসায়ের মাধ্যমে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন সম্ভব হবে। পারিবারিক জীবন কেমন যাবে আপনার? তো কর্কট রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসে পারিবারিক জীবন বেশ ইতিবাচকভাবে কাটবে। পরিবারের ভালোবাসা, সমঝোতা ও সৌহার্দ্যের পরিবেশ থাকবে। তবে ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, যেগুলো সামলানো সম্ভব হবে ধৈর্য ও সুন্দর ব্যবহার বজায় রাখলে। প্রথমত, পরিবারের সম্পর্ক সমৃদ্ধিশালী থাকবে। সদস্যদের মধ্যে বোঝাপড়া ও সহযোগিতা বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কোনো ভুল বোঝাবুঝিও মিটে যেতে পারে। দ্বিতীয়ত, মাঝে মাঝে ছোটখাটো তর্ক বিতর্ক বা সমস্যা দেখা দিতে পারে। বিশেষত কটু কথা বা রাগী আচরণ এড়ানো জরুরি, কারণ ক্ষণিকের রাগ পারিবারিক শান্তি নষ্ট করতে পারে। তাই কথা বলার সময় সংযম বজায় রাখা অত্যন্ত প্রয়োজন। তৃতীয়ত, আর্থিক অবস্থার উন্নতি এই মাসের একটি বড় ইতিবাচক দিক। পরিবারের সচ্ছলতা বৃদ্ধি পাবে, নতুন আয়ের পথ খুলে যেতে পারে। কোনো সদস্যের সাফল্য বা কর্মক্ষেত্রে উন্নতি পরিবারে আনন্দের কারণ হবে। চতুর্থত, প্রেম জীবনেও শুভ প্রভাব দেখা যাবে। অবিবাহিতদের জন্য বিশেষ বন্ধুত্ব প্রেমে রূপ নিতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে পারস্পরিক বিশ্বাস ও সহযোগিতা সম্পর্ককে দৃঢ় করবে। সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতকদের জন্য পারিবারিক দিক থেকে হবে সমৃদ্ধশালী। সম্পর্কের উষ্ণতা, আর্থিক উন্নতি এবং পরস্পরের সহযোগিতাকে জীবনের সুখময় করে তুলবে। তো বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি এই মাসটা আরো সাফল্যমণ্ডিত করার জন্য, সেপ্টেম্বর মাসে শুভ ও সফল করে তুলতে কর্কট রাশির জাতকদের কিছু বিশেষ আধ্যাত্মিক উপায় অত্যন্ত কার্যকর হতে পারে। প্রথমত, চন্দ্রদেবের বীজ মন্ত্রের জপ করা উচিত। চন্দ্রদেব মানসিক শান্তি, আবেগ ও ভারসাম্যের প্রতীক। নিয়মিত চন্দ্র মন্ত্র জপ করলে মানসিক অস্থিরতা দূর হয়, মন শান্ত হয় এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পায়। এর ফলে স্বাস্থ্য, শিক্ষা ও পারিবারিক জীবনের ভারসাম্য রক্ষা সহজ হবে। দ্বিতীয়ত, সোমবার শ্রী শিব রুদ্রাভিষেক করা অত্যন্ত লাভজনক। শিবের রুদ্রাভিষেক করলে জীবনের বাধা দূর হয়, কর্মজীবনে উন্নতি আসে এবং পারিবারিক জীবনে শান্তি বিরাজ করে। এছাড়া এটি আর্থিক সচ্ছলতা বজায় রাখতেও সহায়তা করে। তৃতীয়ত, ধর্মীয় কাজ বা দান ধ্যান এই সময় অত্যন্ত শুভ ফল দেবে। বিশেষ করে দুধ বা সাদা বস্তু দান করলে মানসিক শান্তি এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। চতুর্থত, প্রতিদিন ধ্যান ও ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখা উচিত। এটি শুধু মানসিক শান্তি দেবে না অথবা শক্তি দেবে না, বরং স্বাস্থ্য ও সম্পর্কের উন্নতিতেও সহায়তা করবে। আর ওদিকে চন্দ্রমন্ত্রের জপ এবং সোমবার শিব রুদ্রাভিষেক কর্কট রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসকে আরো শুভ, শান্তিপূর্ণ এবং সৌভাগ্যময় করে তুলবে।
তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।